তো কী করছো সবাই? আমি ঘুম থেকে উঠে গেছি। আজকে তো আমার মেয়ের ভোজের অনুষ্ঠান, মানে মেয়ের অন্নপ্রাশনের যে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল সেটাই আজকে।
পায়েস দাও আগে, পায়েস দাও।
পরে তোলা যাবে।
পরে যাবে না।
Hey my YouTube family, welcome back to my channel Jyoti's Beauty World and I am Jyoti. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো প্রথমেই বলে রাখি, এই ব্লগটা হচ্ছে তিন দিনের। ফার্স্ট মার্চ শনিবার, সেকেন্ড মার্চ রবিবার এবং থার্ড মার্চ সোমবার দু হাজার পঁচিশ, এই তিন দিনের। তো আমি জ্যোতি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এই তিন দিনের একটি মিক্সিং ব্লগ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল করে দেবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম, হ্যাঁ সর্বপ্রথম নোটিফিকেশনটি তোমার কাছে গিয়ে পৌঁছয়। তো চলো আর বেশি বকবক না করে ফিরে আসা যাক আজকের মেন টপিকে। বন্ধুগণ, তোমরা নিশ্চয়ই ভিডিওর শুরুতেই বুঝতে পেরেছো যে আমরা কোথাও অরিসোনাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আমি, মা আর অরিসোনা বেরিয়েছিলাম। হ্যাঁ, আমরা মামার বাড়ি যাচ্ছিলাম, আমার মামার বাড়ি। যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানোই অরিসোনার অন্নপ্রাশনের মানে রিচুয়ালসগুলো সব পালন করা হয়েছিল এবং ওর ঘরোয়াভাবে অন্নপ্রাশনটা করা হয়েছিল। অন্নপ্রাশনের অনুষ্ঠানটা করতে বাকি ছিল, তো সেটাই মানে আয়োজন করা হয়েছে। তো আমরা সেখানেই যাচ্ছি। আমি, মা আর অরিসোনা বেরিয়ে পড়েছি আগের দিন বিকেলে। এটা ফার্স্ট মার্চের ভিডিও। তো আমার বর, আমার বাড়ির সকলে, শ্বশুর বাড়ির সকলে সবাই সেখানে আসবে, তো পরে আসবে। আমি যেহেতু বাপের বাড়িতে থাকি, তোমরা অনেকেই জানো আমি বেশিরভাগ টাইমটা এখন বাপের বাড়িতে থাকি,
কারণ আমি একদমই একা বাচ্চা সামলাতে পারি না। আর আমরা ভারশালা পর্যন্ত এসেছিলাম আমাদের গ্রামের টোটোতে। তারপরে আমরা সেখান থেকে আবার আমার মামার বাড়ি যাওয়ার টোটো মানে ধরেছিলাম, মানে ওখানে চেচুরিয়া যাওয়ার টোটো, আমার মামার বাড়ি চেচুরিয়াতে। আর আমি আমার মেয়ের অন্নপ্রাশন করতে কেন আমার মামার বাড়ি এসেছি সেটা জানতে হলে কিন্তু অবশ্যই তোমাদেরকে ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে হবে। আর এরই মধ্যে দেখো আমরা পৌঁছে গিয়েছি। তো যেতে যেতে বা পৌঁছে গিয়ে আমি আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। এটা একদম রাতে এখানে ঝিলিক মানে আমার ছোটো ননদ আমার মামামকে নিয়ে খেলা করছে। তারপরে রাত্রেবেলা আর কোনো ভিডিও ক্লিপ নিইনি।
তো কী করছো সবাই? আমি ঘুম থেকে উঠে গেছি। আজকে তো আমার মেয়ের ভোজের অনুষ্ঠান, মানে মেয়ের অন্নপ্রাশনের যে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল সেটাই আজকে। তো কালকে তো এসেছি, তোমাদেরকে তো ব্লগে দেখালাম কালকে এখানে এসেছি। তো এখনও স্নান টান হয়নি, স্নানে যাব, তার আগে ভাবলাম তোমাদের সাথে একবার কথা বলে নিই। তো এখন বাজছে সকাল সাতটা তেতাল্লিশ। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো আবার পরে দেখা হবে, বাই।
তারপরে দেখো আমি একদম স্নান টান করে এসে প্রণাম করে সাজতে বসে গেছি, কারণ আমার মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো। মেকআপ আর্টিস্টকে আটটার সময় আসতে বলেছিলাম, তো ও আসার আগে আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো, শুধু স্নান করতেই বাকি ছিল। তো ওকে বসিয়ে রেখে আমি স্নানটা তাড়াতাড়ি করে করে এসে একদম সাজতে বসে গেছিলাম ঠাকুর প্রণাম করে। তো আমি একদমই ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছিলাম ফুল লুকে, তো আমি ছবি অ্যাড করে দিলাম, তোমরা দেখে নিও আমার, আমার বরের, আমার বাবা এবং আমার মেয়ের। আর এখানে দেখো আমার বাবা আমার মেয়েকে খাওয়াতে বসে গেছে। আমার মেয়ে কীভাবে খাচ্ছে দেখো। মাঝে আমি কোনো রকম কোনো কিছুর ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ আমার সেভাবে মনেও থাকছিল না, আর তার জন্য দায়ী কিন্তু তোমরাই।
কারণ আমি বুঝতে পারি না আমি জীবনের কোন ঘটনাগুলো তোমাদের সাথে শেয়ার করবো আর কোনগুলো শেয়ার করবো না, তোমরা কোনটা দেখতে পছন্দ করছো কোনটা করছো না। সেজন্য আমি সব কিছুর ভিডিও ক্লিপ মানে নিই না বা নিতে ভুলেই যাই। আমি মাঝে মাঝে ক্যামেরাই অন করি না, তারপরে মনে হয় ইস এই ঘটনাটা ক্যামেরা বন্দি করে রাখলে শেয়ার করলে ভালো হতো। কারণ তোমরা লাইক করছো না, কমেন্ট করছো না, শেয়ার করছো না, আমি বুঝতে পারছি না তোমরা কোনগুলো দেখতে চাইছো কোনগুলো দেখতে চাইছিল চাইছো না। এর জন্য তোমরাই দায়ী। তাই তোমাদেরকে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর তোমাদের সাপোর্টে আমি কোনো না কোনো দিন ঠিকই ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম ব্লগার হলেও হয়ে উঠতে পারি। তো চলো আর বেশি বকবক না করে দেখে নেওয়া যাক অরিসোনার মুখে ভাতটা।
ওয়েট ওয়েট ওয়েট, আর একটা কথা বলে নিই। এই যে যে ভয়েস ওভারটা এক্ষুনি দিলাম, এটার মানে ব্যাকগ্রাউন্ড থেকে না অনেক শব্দ আসছে, মানে পাখা চলছে, ফ্যান চলছে, সেটারই শব্দ আসছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। হ্যাঁ, প্রথম দিকটাই পাখার শব্দ ছিল না, তারপরে আবার পাখার শব্দ তোমরা পেয়েছো। কারণ মানে ভিডিওটা একদিনের এডিটিং নয়, ভিডিও ভিডিওটা অনেক দিন ধরে আমি এডিটিং করেছি। আর এখন যখন আবার এডিটিং করছি তখন আবার পাখা অফ করে কথা বলছি বলে এখন তোমরা আর ফ্যান পাখার শব্দ মানে ফ্যানের শব্দ পাচ্ছ না। তো যাই হোক না কেন তোমরা একটু ম্যানেজ করে নিও। চলো এবার দেখে নেওয়া যাক অরিসোনার মুখে ভাত।
আমি কিন্তু বেশি কিছু ভিডিও ক্লিপ না নিতে পারলেও অরিসোনার খাওয়ানোটা কিন্তু আমি পুরোটা ভিডিও ক্লিপ নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। তারপরে আমরা খেতে বসে গেছিলাম, আমরা একদম শেষে বসেছিলাম, ক্যাটারিংয়ের লোকরা যখন খাচ্ছিলো তখন খেতে বসেছিলাম। তো প্রথমেই দিয়ে গেছিলো এক বোতল জল আর একটা কাগজের প্লেট। তো প্লেটে প্রথমে পড়ে গেছিলো স্যালাড, সস, লবণ, তারপরে পনির স্টিক ছিল। আমার মেয়ের অন্নপ্রাশনে না অনেক আইটেম করা হয়েছিল, মানে বলে না সেই যত মাথা তত মত, অনেকজন মিলে এই আয়োজনটা করা হয়েছিল। তো আর শেষ পর্যন্ত না মানে মেনু বাড়তেই থাকছিল বাড়তেই থাকছিল বলে আমরা শেষে মানে মেনু ঠিক করতে না পেরে মেনু কার্ডই করা হয়নি।
আর আমরা না লাস্ট ব্যাচে প্রায় তিনটের পরে, প্রায় নয় মানে তিনটের পরে হবে, আগে নয়, খেতে বসেছিলাম।
তারপরে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে গিয়েছিলাম রেডি হতে, কারণ পাঁচটার মধ্যে রেডি হয়ে আবার কেক সেলিব্রেশনের জন্য যেতে হতো। তার মাঝে মেয়েকেও একবার নিতে হয়েছে, ওকেও একটু কোলে নিয়ে আদর করাতে হয়েছে, ব্রেস্ট ফিডিং করাতে হয়েছে। যাই হোক না কেন তাড়াতাড়ি রেডি হয়ে তো তারপরে আবার চলে এসেছিলাম কেক সেলিব্রেশনে।
কেক সেলিব্রেশনটা একটু রাতের দিকে করতাম, ওই আটটার দিকে। তো যারা ক্যামেরাম্যান ছিল তারা আমাদেরকে ছটার দিকে করে নিতে বললো, কারণ ওদের আবার মানে সন্ধ্যে সাতটা থেকে একটা বিয়েতে ক্যামেরা করা ছিল, তো সেটা ওরাও আমাদের আগে জানায়নি, তো পরে বললো। তখন বললাম আমরা ঠিকই আছে, আর আমরা একটু রাতের দিকে করতাম, কারণ আবার তো মেকআপ রিমুভ করে মেকআপ করার কথা ছিল মানে আমার, তো সেভাবে আর রেডি হওয়া হয়নি। ওই একটু ওপর থেকে টাচ আপ দিয়েছিলাম, রাতে আমি নিজেই রেডি হয়েছিলাম, নীল কালারের একটা গ্রাউন্ড পরেছিলাম, তোমরা তো দেখলে আমার মেয়ে একটা পিঙ্ক কালারের গ্রাউন্ড পরেছিল, আমার বরকে পরেছিল, তোমরা তো দেখলেই। তো সেভাবে সেগুলো ভিডিও ক্লিপ নিতে পারিনি, আমার মেয়ের তো একটাও ভিডিও ক্লিপ নিইনি, আমি ভিডিও ক্লিপ নিতে ভুলেই যাচ্ছিলাম। তো যেহেতু ভিডিও ক্যামেরা করা হয়েছিল, তো অ্যালবাম আসবে, যখন পেন ড্রাইভ পাবো তখন তোমাদের সাথে অবশ্যই সব কিছু শেয়ার করবো, তখন তোমরা সব কিছু দেখতে পাবে।
সারাদিনের সব ঝামেলা, ঝঞ্ঝট, খাটনি, ক্লান্তি সব কিছু শেষে আমরা তিনজন মিলে কেকটা কাটিং করে নিয়েছিলাম। তারপরে আমরা সবাই মিলে কিছু ফটো তুলে নিয়েছিলাম। তো সব শেষে একটু ফাটিয়ে ডান্স করে এ আমরা অনুষ্ঠানটা শেষ করেছিলাম। সেগুলোরও ভিডিও ক্লিপ নেওয়া আছে, তোমাদের সাথে সেগুলো পরে শেয়ার করব। তারপরে আমরা সবাই মিলে কেক খেয়ে আমি ড্রেস চেঞ্জ করে তোমাদের সাথে গল্প করতে এসেছি।
ওয়েট ওয়েট ওয়েট, গল্প তো করবো, তো চলো তার আগে তোমাদেরকে আর একটা কথা জানিয়ে দিই। এখন যখন তোমরা ব্লগটা দেখছো, এখন হয়তো অনেক দেরি, মানে এক বছর পর হয়তো তোমরা ব্লগটা দেখছো, এই ভিডিওটা হয়তো এক বছর আগের করা। তো এতদিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমি ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, আর সেই কারণে এতদিন ভিডিও আসছিল না আমার চ্যানেলে কোনো, কারণ আমার মেন্টাল কন্ডিশন বলতে পারো, মেন্টাল কন্ডিশনই একটু খারাপ, আমার মনটা একটু মানে একটু নয় অনেকটাই ভালো নেই বলে ভিডিও করার এনার্জি পাচ্ছি না, আর মন ভালো না থাকলে কোনো কাজই হয় না। তো সেগুলো আমি তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে শেয়ার করব, করার চেষ্টা করব।
একটা বিষয় যেটা তোমাদের বলার কথা ছিল যে আমার মেয়ের অন্নপ্রাশন কেন আমরা আমার মামার বাড়িতে করেছি, তার কারণ আমার যেখানে মামার বাড়ি সেখানেই আমার গ্রামের শ্বশুর বাড়ি, চেচুরিয়াতে। চেচুরিয়া হচ্ছে মুর্শিদাবাদের অন্তর্গত একটা গ্রাম, সেখানেই আমার মামার বাড়ি এবং আমার গ্রামের শ্বশুর বাড়ি। আশা করছি তোমাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার করে দিতে পেরেছি। এই টপিকগুলো নিয়ে পরে কখনো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব।
এখনকার মতো আপাতত ধৈর্য নিয়ে স্কিপ না করে এই ভিডিওটাই দেখে শেষ করো, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো let's continue.
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জানি না কতটা কি ক্লিপ নিতে পেরেছি, তো এখনও তো এডিট করতে বসিনি,
এখন এই ক্লিপটা নিচ্ছি, তো জানি না কতটা কি দেখাতে পারবো, জানি না। তো তোমাদের যতটা পারবো দেখানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অবশ্যই অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম নোটিফিকেশানটি তোমার কাছে, হ্যাঁ তোমার কাছে গিয়ে পৌঁছই। তো বুঝতেই পারছো আমি এখনও মেকআপ রিমুভ করিনি, হেয়ার খুলিনি, কিচ্ছু করিনি। মেয়ে আপাতত মায়ের কাছে ঘুমিয়েছে। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। এই ব্লগটা এতদূর পর্যন্তই। তো সবাই ভালো থেকো। তো চলো বাই।
দাঁড়াও দাঁড়াও, এখনও ভিডিও শেষ হয়নি, আর একটু বাকি আছে। তো এই ভিডিও ক্লিপটা ছিল থার্ড মার্চ সোমবারের অরিসোনার অন্নপ্রাশনের ঠিক পরের দিন সকালে আমি বেরিয়ে পড়েছিলাম, কারণ সেদিনই দুপুর দুটো থেকে ছিল আমার পরীক্ষা। তো এই ছিল অরিসোনার অন্নপ্রাশনের মানে অনুষ্ঠানের ব্লগ। তো এই মানে শেষের দিনের একটাই ভিডিও ক্লিপ ছিল আমার কাছে বলে আমি এই ভিডিওটার সাথে অ্যাড করে দিলাম। তো এখন আপাতত এই ব্লগটা শেষ। তো ব্লগটা কেমন লাগলো অরিসোনার অন্নপ্রাশনের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বাই।